ব্যালন ডি'অর, যেটা ফুটবলারদের ব্যক্তিগত সবচেয়ে বড় পুরস্কার, এই ব্যালন ডি'অরের একটা র‍্যাঙ্কিং প্রকাশ করেছে গোল ডট কম। এছাড়া আরও বেশ কিছু গণমাধ্যম অর অনুসারে বা বাজির বাজির রেট অনুসারে আসলে একটা ব্যালন ডি অর র‍্যাংকিং প্রকাশ করেছে এবং সেখানে দেখা যাচ্ছে সবার উপরে রয়েছে Bellingham. এটা নিয়ে অবশ্য কারো কোনো কারো মনে কোনো রকম প্রশ্ন থাকার কথা না যে Bellingham এই মৌসুম এই মুহূর্তে টপ ক্যান্ডিডেটদের একজন এবং সবার উপরে তিনি তেত্রিশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে তার। দ্বিতীয় স্থানে রয়েছে কিলিয়ান mbappe, তার সম্ভাবনা দেখানো হচ্ছে ত্রিশ পার্সেন্ট। এটাও আসলে অবাক হওয়ার কিছু না, কারণ বর্তমানে পিএসজিকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠিয়েছেন কিলিয়ান mbappe. দলটাও লিগ ওয়ান শিরোপা জয়ের রেসে আছে এবং সেখানেও যথারীতি নেতৃত্বটা কিলিয়ান mbappe র হাতে। এছাড়া সামনে যেহেতু ইউরো ইউরো রয়েছে, সেখানে হয়তো ফ্রান্স কিছু ভালো কিছু করতে পারে। একটা সব কিছু পরিস্থিতি বিবেচনা করলে কিলিয়ান mbappe দুই নম্বরে থাকতে পারে। তিন নম্বরে রাখা হয়েছে হ্যারি কেনকে। সেখানে আপনি হয়তো যুক্তি যুক্তি দাঁড় করাতেই পারেন যে বায়ার্ন এই মুহূর্তে সেমিফাইনালে রয়েছে, যেহেতু বায়ার্ন এবং রিয়াল মাদ্রিদের মধ্যে আর ম্যাচটা এখনো হয়নি, তারা তিন সে অনুযায়ী তাকে হয়তো বা তিন নম্বরে রাখা যায়, তার পার্সেন্টেজ দেখানো হচ্ছে চোদ্দ পার্সেন্ট। কিন্তু মজার বিষয় হচ্ছে চতুর্থ এবং পঞ্চম স্থানে যাদের রাখা হয়েছে, একজন হচ্ছেন আর্লিং হালান্ড, যাকে দশ পার্সেন্ট দেখানো হচ্ছে, একজন হচ্ছেন ফিল ফোডেন, যাকে নয় পার্সেন্ট দেখানো হচ্ছে। ভাই প্রশ্নটা হচ্ছে, Vinicius জুনিয়র কি মাঠের মধ্যে ঘাস কাটে? Vinicius জুনিয়র কি ফুটবল খেলা ছেড়ে দিয়েছে? Vinicius কি এখন বাস্কেটবল খেলতেছে নাকি হাডুডু খেলতেছে? Vinicius কি ফুটবল খেলে না? এই যে রিয়াল মাদ্রিদ এত ভালো পারফর্ম চলতি মৌসুমে করছে, রিয়াল মাদ্রিদকে সামনে থেকে নেতৃত্বটা কে দিচ্ছে? শুধুমাত্র কি Bellingham দিচ্ছে? আক্রমণ ভাগে Bellingham শুধুমাত্র কি রিয়াল মাদ্রিদকে জয় এনে দিচ্ছে? Vinicius জুনিয়র কি সামনে থেকে নেতৃত্বটা দিচ্ছে না? সর্বশেষ যে এল ক্লাসিকো হয়েছে সেখানে Bellingham একটা গোল করেছেন, কিন্তু Vinicius জুনিয়র তো একটা গোল করেছেন, সেই সঙ্গে আবার একটা অ্যাসিস্টও করেছেন। এই যে সামনে থেকে নেতৃত্বটা দিয়ে Vinicius জুনিয়র রিয়াল মাদ্রিদকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ ভালো অবস্থানে রয়েছে, সেমিফাইনাল নিশ্চিত করেছে, সেখানে কি বেলিং Vinicius জুনিয়রের কোনো অবদান নাই? Vinicius জুনিয়রের অবদান ছাড়াই কি রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে লা লিগার যে শিরোপা রয়েছে সেখানে একবার টপে রয়েছে? এত কিছুর পরও Vinicius জুনিয়রকে শীর্ষ পাঁচে রাখা হচ্ছে না। Vinicius জুনিয়র শীর্ষ পাঁচে নাই, কেন নাই? এই প্রশ্নের উত্তরটা কি কেউ দিতে পারবে? এই প্রশ্নের উত্তরটা অনেকটা ওই ভোটাভুটির মতো, যেভাবে গত কয়েকটা বছর ধরে আমরা দেখতেছি ব্যালন ডি অর কার হাতে ওঠার কথা, কে যোগ্য, কার হাতে উঠতেছে, ঠিক এইরকম মনে হচ্ছে আমার কাছে এখন এই র্যাঙ্কিংটা। Vinicius জুনিয়র কিন্তু অনায়াসে টপ থ্রিতে জায়গা ডিজার্ভ করে। আপনি যদি হ্যারি কেনকে রাখতে পারেন, হ্যারি কেইন বুন্দেসলিগার টপ স্কোরার, সে অনেক গোল করেছে, তার দল চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে রয়েছে। আপনি যেই কারণে হ্যারি কেইনকে এখানে রাখতে পারেন সেই একই কারণে কিন্তু আপনি Vinicius জুনিয়রকে এখানে রাখতে বাধ্য, মানে তৃতীয় স্থানে রাখতে বাধ্য। বুন্দেসলিগাতে জার্মান জায়ান্ট বায়ার্ন তারা কিন্তু শিরোপা জিততে পারবে না, সেক্ষেত্রে Vinicius এর দল রিয়াল মাদ্রিদ কিন্তু শিরোপা জিতবে এবং Vinicius এর সামনে থেকে একটা অবদান রয়েছে। চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু রিয়াল মাদ্রিদ সেমিফাইনাল নিশ্চিত করেছে, তাহলে আপনি কেন Vinicius জুনিয়রকে এই জায়গাতে রাখতে পারবেন না? আপনি হালান্ডকে কোন হিসাবে দেখছেন এখানে? আপনি ফিল ফোডেনকে কোন হিসাবে দেখছেন এখানে? শুধুমাত্র প্রিমিয়ার লিগ জিতবে এই কারণে? বুঝে আসে না এই র্যাঙ্কিংগুলো আসলে কি হিসাবে তৈরি করা হয়, কারা এই র্যাঙ্কিংগুলো তৈরি করে, এবং আলটিমেটলি দিন শেষে দেখা যায় এই র্যাঙ্কিংয়ের মধ্যে আসলে অনেক কিছু ডিপেন্ড করে। আসলে মিডিয়ার যেটা প্রভাব রয়েছে সেই প্রভাবটা কিন্তু ওই শেষ পর্যন্ত ভোটাভুটির মধ্যেও গিয়ে পড়ে।